হ্যালো আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মাধ্যমিকের বাংলা সাজেশন দু হাজার চব্বিশ নিয়ে এবং কোনি থেকে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। কোনি থেকে আমি যে প্রশ্নগুলি রেখেছি তোমাদের জন্য, সেই প্রশ্নগুলি একেবারে রিসার্চ করা প্রশ্ন, একেবারে বাছাই করা প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা পরীক্ষার খাতায় হুবহু একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। মাত্র আটটি প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, মাত্র আটটি প্রশ্ন। তোমাদের তিনটি প্রশ্ন থাকে এবং যে কোনো দুটো প্রশ্ন কিন্তু লিখতে হয় পাঁচ নম্বরে। এই আটটি প্রশ্ন যদি তোমরা খুব ভালোভাবে যদি প্র্যাকটিস করো, আমি আশা করছি তোমরা মাধ্যমিক পরীক্ষায় দুটো অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। আমার এই প্রশ্নগুলো তোমাদের যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারে প্রায় সমস্ত পেজেই দেখবে দেওয়া আছে এই প্রশ্নগুলো। এই প্রশ্নগুলিকে তোমরা কোনোভাবে বাদ দিতে পারবে না, এতটাই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। এই প্রশ্নগুলো একেবারে লাস্ট মিনিট সাজেশন। এইভাবে আমি তোমাদের সমস্ত সাবজেক্টের একেবারে লাস্ট মিনিট সাজেশন নিয়ে খুব তাড়াতাড়ি আসব। তো এর আগে আমি ইতিহাস এবং ভূগোলের দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরে লাস্ট মিনিট সাজেশন আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং সেটা এক হাজার জন ছাত্রছাত্রী দেখেছে। তোমরা চাইলে অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এরপরে আমি তোমাদের বাংলা থেকে গল্প, কবিতা, নাটক থেকে একেবারে লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হব তোমাদের জন্য। তাই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ যখন আমি কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে সবার প্রথমে দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে দারিদ্র্য ও বঞ্চনার বিরুদ্ধে কোনির যে জীবন সংগ্রাম তা আলোচনা করো। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এবার দু হাজার চব্বিশ এক্সামের জন্য। টেস্ট পেপারে প্রায় প্রতিটা পেজে দেখবে এই প্রশ্নটা তোমরা দেখতে পাবে। তারপরে প্রশ্ন দেখো, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? এটাও খুব মোস্ট ইম্পর্টেন্ট, এটা ফাইভ স্টারের প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্ন দেখো তিন নম্বরে, কম্পিটিশনে পড়লে তো মেয়েটা আমার পা ধুয়ে জল খাবে, কোন প্রসঙ্গে কার উক্তি? এখানে বক্তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে? এটাও কিন্তু ফাইভ স্টারের প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো চার নম্বরে, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কী ছিল? এগুলির উত্তরে ক্ষিতীশের বক্তব্য কী ছিল? এটাও কিন্তু তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবার দু হাজার চব্বিশের জন্য, কারণ এই প্রশ্নটা দেখবে তোমরা টেস্ট পেপারে তোমাদের বেশিরভাগ অধিকাংশই পেজে দেখবে এই প্রশ্নটা তোমরা দেখতে পাবে।
এরপর দেখো পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি? প্রজাপতি কিভাবে ডানা মেলেছে তার পরিচয় দাও। এটাও খুব ভালো প্রশ্ন। পরের প্রশ্ন ছ নম্বরের, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। এটাও খুব ভালো প্রশ্ন তোমাদের এবার দু হাজার চব্বিশের জন্য। পরের প্রশ্ন দেখো সাত নম্বরে, কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। এটাও খুব ভালো প্রশ্ন। এবং তোমাদের আট নম্বরের প্রশ্ন দেখো, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, তা পুষে রাখার কারণ কি? এটাও কিন্তু খুব ভালো প্রশ্ন। আর তোমাদের জন্য আমি একটা এক্সট্রা প্রশ্ন দিয়ে রেখেছি, যদি তোমরা পারো তো এই প্রশ্নটা তোমরা কিন্তু করে রেখো। তো দেখো প্রশ্নটা, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। তো বন্ধুরা এই ছিল তোমাদের আটটা প্রশ্ন কোনি থেকে। এই আটটা প্রশ্ন পড়লে তোমরা পরীক্ষা খাতায় অবশ্যই তোমরা দুটো প্রশ্ন কিন্তু লিখে আসতে পারবেই। তোমাদের যেহেতু সময় আর বেশি নেই, তাই এই প্রশ্নগুলিকে তোমরা কিন্তু এখন থেকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে শুরু করে দাও। আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি যে এর মধ্যে থেকেই তোমরা দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল তোমাদের কোনি থেকে মাত্র আটটি প্রশ্ন। এইভাবে আমি সমস্ত সাবজেক্টের তোমাদের লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হব শুধুমাত্র তোমাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরে ভিডিওতে। Thank you so much.